আপনি কি জানেন হাতের কোন অংশে 1 মিনিট মৃদু চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ দুধ, অপশন বি লেবুর রস, অপশন সি আদার রস, নাকি অপশন ডি কালোজিরা? সঠিক উত্তর অপশন ডি কালোজিরা খাওয়ালে। প্রশ্ন নাম্বার 2, কোন পাতার রস খেতে পারলে কিডনির পাথর গলে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি কারি পাতা, অপশন সি বাসক পাতা, নাকি অপশন ডি পুদিনা পাতা? সঠিক উত্তর অপশন এ তুলসী পাতা। প্রশ্ন নাম্বার 3, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ মাংস, অপশন বি মাছ, অপশন সি ডিম, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর অপশন সি ডিম খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, পেন্সিলের শীষ কি দিয়ে তৈরি করা হয়? Option A graphite, option B aluminium, option C copper, নাকি অপশন ডি কয়লা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার 4, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? Option A Bangladesh, option B Pakistan, option C Indonesia, নাকি অপশন ডি কাতার? সঠিক উত্তর অপশন সি ইন্দোনেশিয়া। প্রশ্ন নাম্বার 5, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ বরই, অপশন বি তেঁতুল, অপশন সি আদা, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তর অপশন সি আদা খেলে। প্রশ্ন নাম্বার 6, নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ পুদিনার রস, অপশন বি লেবুর রস, অপশন সি আদার রস, নাকি অপশন ডি রসুনের রস?
সঠিক উত্তর অপশন সি আদার রস খেলে। প্রশ্ন নাম্বার 7, একটি মশা একবারে মোট কতগুলি ডিম পাড়ে? অপশন এ 100টি, অপশন বি 50টি, অপশন সি 70টি, নাকি অপশন ডি 80টি? সঠিক উত্তর অপশন এ 100টি। প্রশ্ন নাম্বার 8, সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B হৃদরোগ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশন ডি ব্রণ ভালো হয়? সঠিক উত্তর অপশন ডি ব্রণ ভালো হয়। প্রশ্ন নাম্বার 9, প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায়? অপশন এ আদার রস, অপশন বি লেবুর রস, অপশন সি পেঁয়াজের রস, নাকি অপশন ডি রসুনের রস? সঠিক উত্তর অপশন এ আদার রস। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন নাম্বার 10, হাতের কোন অংশে 1 মিনিট মৃদু চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? অপশন এ হাতের কবজিতে, অপশন বি কড়ে আঙুলে, অপশন সি হাতের তালুতে, নাকি অপশন ডি বুড়ো আঙুলে? সঠিক উত্তর অপশন এ হাতের কবজিতে। হাতের তালুর 3 আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে 1 মিনিটের জন্য মৃদু চাপ রাখুন, দেখবেন রাতের ঘুম হয়তো দারুণ গভীর হবে। প্রশ্ন নাম্বার 11, বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশন এ 1914 সালে, অপশন বি 1912 সালে, অপশন সি 1920 সালে, নাকি অপশন ডি 1918 সালে? সঠিক উত্তর অপশন বি 1912 সালে। প্রশ্ন নাম্বার 12, প্লাস্টিকের বোতলে করে পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B ulcer, option C cancer, নাকি অপশন ডি অ্যানিমিয়া?
সঠিক উত্তর অপশন সি ক্যান্সার। প্রশ্ন নাম্বার 13, ঘুমানোর সময় মোবাইল ফোন মাথা থেকে কত ফুট দূরত্বে রাখা উচিত? Option A 2 foot, option B 5 foot, option C 4 foot, নাকি অপশন ডি 3 ফুট? সঠিক উত্তর অপশন এ 2 ফুট দূরে। প্রশ্ন নাম্বার 14, সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C heart attack, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। প্রশ্ন নাম্বার 15, কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? অপশন এ চিনি, অপশন বি তেঁতুল, অপশন সি কফি, নাকি অপশন ডি লবণ? সঠিক উত্তর অপশন বি তেঁতুল খেলে। প্রশ্ন নাম্বার 16, ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করে না? অপশন এ হলুদ, অপশন বি দারচিনি, অপশন সি গোলমরিচ, নাকি অপশন ডি লবঙ্গ? সঠিক উত্তর অপশন সি গোলমরিচ।